মাছ মাছই আছে বলো দিদা,
সত্যি একেবারে কমপ্লেন
কমপ্লেন
কমপ্লেন।
মানে পমফ্রেট
পমফ্রেট।
মাছের সাইজ দেখুন। এই মাছটা দেখো দিদা, এই মাছটা তোলো,
এই দুটো মাছই বড় বেশি।
তোলো দুটো।
এই দেখো,
6টা মাছের 1.5 কিলো ওজন, তার মধ্যে এই দুটো সবচেয়ে বড়। এটা মোটামুটি 300 করে হবে এক একটা পিস। পমফ্রেট এত বড় পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে খুব কম পাওয়া যায়। আর আমাদের এখানে দামও বিশাল, প্রচুর দাম পমফ্রেট মাছের, এই সমস্ত মাছের। আমাদের এখানে কই, মাগুর, জিওল এগুলো দাম কম, যেগুলো বাইরে খুব কম পাওয়া যায়, কিন্তু এইগুলো দাম আবার আমাদের এখানে বেশি।
এই দুটো মাছই বড় বেশি। দেখো,
কিন্তু মাছগুলো মাছই আছে।
হ্যাঁ,
আজকে প্রচুর মাংস আছে।
4 কিলোর উপরে মাংস হবে।
হ্যাঁ, 4 কিলো পরে মাংস আছে। আর আমাদের বাড়ি আজকে সেরকম কেউ খাবে না, কারণ কদিন খেলে তো আজকে বন্ধুদেরকে ডাকবো, আজকে ওরাই খাবে বেশি করে।
না, তোমার মা আবার বলছে তুমি রান্না করো আমি খাবো।
হ্যাঁ, বাবার আবার মায়ের আবার বাবার রান্না হাঁসের মাংস রান্না করতে ভালো লাগে, মা ঝাল ঝাল করে খাবে বলছে।
না, মার আবার বাবার হাতে রান্না খাওয়ার ইচ্ছা হয়েছে আজকে।
না, আমি তুলে দিচ্ছি, নাও এবার রান্না করো। এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে এরকম এরকম করে।
ওরে বাবা, রান্না করবে নাকি? ধান খায় না, ওই জন্য এত তেল হয়।
ঝাল তো দেখো না তোমার কিরকম ঝাল লাগবে হাতে, দেখবা ছ্যাঁকা লাগবে, আগুন লাগবে হাতে, ঝালে আগুন আগুন লাগবে।
তেল কি বাবা,
লঙ্কা।
ওই এক পড়তিছে।
যখনই তেলটা পড়ছে তখনই আগুনের জোর হয়ে যাচ্ছে।
কি সুন্দর মাছ, মাছ কাটতে ভালো, আইস নাই কিছু না,
একটা মাংস কি জানি কটটা কাটবো।
একবারে রক্ত বেরোচ্ছে মাছ দিয়ে, রক্ত বেরোচ্ছে।
মাছটা ভালো না, ওই জন্য তত।
ভালো মাছ। দাদা ভাই, দিদি ভাই, মাছ কাটতে কাটতে যে জোরে বৃষ্টি আইছে।
মাছটা কাটে দিয়ে নিয়ে আসলাম। তা ভাবছি কি যে আজকে কলার পাতা এনে মশলাপাতি মাখাইয়ে ওই কলার পাতায় মাছ ভাজবো। তা যাই দেই কটা কলার পাতা কাটিয়ে নিয়ে এসছি।
দেখো রাস্তাটা কি সুন্দর বানানো নিতে হবে।
হয় একটা।
বাবার নাম করে করলো।
হয়ে গেছে, না দিলে খাওয়া যাবে না।
পমফ্রেট মাছ তো আমরা অনেকভাবে খাই, জিরে আদা বাটা দিয়ে, তারপরে সর্ষে পোস্ত বাটা দিয়ে। তা আজকে যেইভাবে রান্না করবেন ঠাকুমা ওইভাবে এখনো পর্যন্ত খাইনি, আমাদের বাড়িতে কেউই খায়নি। কলা পাতার মধ্যে মশলাপাতি মাখিয়ে ভাজবে। আজকে দেখি মাছটা কিরকম লাগে, এই প্রথমবার খাবো এইভাবে পমফ্রেট মাছ।
বুঝতে আমার। এইবার মাছটা মশলা দিয়ে ভালো করে মাখাই নেবো। জিরে ধনে একসাথে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা। এইবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1.5 চামচ হলুদ দেবো, কটা টমেটোর কুচি। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেবো। যে সুন্দর মাছ,
শান্তনু ফেলে দিল,
যা উনানের মধ্যে চলে গেল দাদা।
কাকাই ফেলে দিয়েছে,
শান্তরে মারিয়ে দেবো এইরকম।
দাদা
কাকাই ফেলে দিত।
না
উনানের মধ্যে চলে গেল সোনা, যা চলে গেল উনানে।
কে ফেলেছে ওটা?
কাকাই
কে ফেললো গো? কে ফেলে দিয়েছে ওখানে?
নাই, পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে,
আনি না, কে ফেলেছে?
কি বলো ডাকনি নাকি?
আগিন আগিন।
আপনি
আগে
আগুনে পুড়িয়ে গেছে।
আগুনে ফেলেছে না?
পাতাতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ধরবে তো?
ধরবে না, ধরবে না।
না ভালো না।
দাও রান্না সাজাই দাও।
দেখো কি সুন্দর রান্না করছে। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো।
এইবার চাপাই দিয়েছিলাম, এর আর গ্যাস বেরোতে পারবি না, আস্তে আস্তে জাল দেবানি হয়ে যাবি।
এদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে মাংস রান্না হয়ে যাবে। যা চাপা দেওয়া হয়েছে একটু ই বেরোতে পারবে না, কোনো গ্যাস বেরোতে পারবে না, সেই প্রেশার কুকার মতন চাপা দেওয়া হয়েছে।
গ্যাস বেরোতেই পারবে না। অনেকটা মাংস তো, যার জন্য হলুদটা একটু বেশি দিতে হবে।
20 মিনিট ডাকাইতে রাখছিলাম, আহানে ডাকনা উজলে দেখো কিরম হয়েছে। বাবা, একটু জল দেয়নি, দেখো কত জল বেরোচ্ছে।
ওতেই তো মাছটা ভালো সিদ্ধ হবে, ওই জন্য তো মাছটা সিদ্ধ হবে।
হ্যাঁ, এই জন্য তো মাছটা ভালো সেদ্ধ হবে না। আস্তে আস্তে জাল দেবানি, এই জলটুকু শুয়ে যাবে না, দেখে মাছটা কি সুন্দর হবে না।
হাঁসের মাংস একটু ছোট হলে পরে একটু ভালো লাগে।
হ্যাঁ, ওই জন্য বেশি ভালো হয় রান্না। হ্যাঁ, ঠান্ডা হলে অনেকটাই গামা গামা হয়ে যাবে, খেতে দারুণ হবে।
মাছ বাফা হয়ে গেছে, আনে দুনের পাতা দিয়ে উলোনের পরে ধরে রাখবো, যে সময় খাবানি সেই সময় নামাবানি। খাওয়ার সময় নামাবানি, সেই সময় গরম থাকবে না, আর খাতে খুব ভালো নাকি।
না কাটটা না।
হ্যাঁ, ওই কাঠটার মধ্যে দাও, একটু জালও দেবো না, এমনি উলোনে পাতাটা থাকে।
দেখেছো মাংসের কালার কত সুন্দর চলে এসছে।
আর হাঁসের মাংস যতই ইয়ে হোক একটু কালচে কালচে ভাব হবেই।
দেরিতে আলুটা দেওয়া হয়েছে বলে একটা আলু গলেনি দেখো।
কষা কষা যদি হয়ে গেছে মাংসটা, বলো।
ভালো হয়েছে মাংসটা রান্না।
ওমা, চারজনে মাংস রেখে দাও।
ও চারজনের?
হ্যাঁ।
বললো ওটা গামলা নিয়ে এসে, ছোটো গামলা দিয়ে যাচ্ছে মানে।
ওরা স্কুলে গেছে, আমার খেয়ালই ছিল না।
হ্যাঁ রেখে দেবেন, তোমার মা রেখে দেবেন।
রাত্রে আসবে।
অনেকদিন ধরে তারা হাঁসের মাংস খাবে, তা যাক আজকে সময়টা হয়েছে, আমিও রান্না টান্না করেছি, এখন আসুক, যখন সময় হবে রাত্রে আসবে বলতে তাই খাবে।
আচ্ছা কি কি রান্না হয়েছে এখানে? আরো কি আছে?
তুমি আগে মাছটা দাও আমারে। ওই মাছটা যে খাওয়ার জন্য আমার খুব আগ্রহ রয়েছে। মাছটা এমনি খুব ভালো ছিল।
লাল লাল পড়তেছে।
ওই তো
পমফ্রেট মাছ ভালো লাগে। আমি ওই জন্য পমফ্রেট মাছের দিকে তাকিয়ে আছি তখন।
ঠিক আছে, ঠিক আছে।
কি সুব্রত ভালো লাগে পমফ্রেট?
হ্যাঁ, পমফ্রেট পাবদা এগুলো মানে হেভি লাগে।
পরশু দিনকে না কবে নদীর পাবদা পেয়েছিলাম ভাই, কি বলবো তোমাকে।
আমি ইলিশ মাছের থেকে পমফ্রেট পাবদা বেশি ভালো লাগে। ইলিশ মাছ আমার ভালো লাগে।
চোখ সরছে না,
মানে খেয়ে একটা আলাদা মজা পেলাম।
হ্যাঁ, আর এই কাঁটাটা এত নরম হয় না।
আমাদের বাড়ি বিরিয়ানি খেয়ে গেছে।
সেদিন বিরিয়ানির দিন এসেছিলাম আমি।
লাস্টে, সবারই
রাতে এসেছিলাম আমি, রাতে রাতে।
তাহলে টেস্ট।
আরে তখন আমি খেতে পারছিলাম না, কিন্তু তাও সানুদাকে বলেছিলাম বলে তাও এসেছিলাম তখনই তো। আমাদের একটা ডাক্তার, আমাদের একটা ডাক্তার আছে না, ডাক্তারের মিসেস একটু কম দেয়।
সেই কিসের মতন
এই যে দেখলে বললাম না যে তোমার কমিয়ে দেবে, আই খাবে না, ওই খাবে।
এটা খুব, এটা হচ্ছে লোকাল ঘি করলা।
আমাদের একটা ডাক্তারের বউ খুব বড় আর কি, তোমাদের ফ্যান দেখে সব ইয়েতে কমেন্ট করে দেখে।
তারপরে মাছটা দেবো।
যেদিন আনছি সেদিনই খেয়ে নিতে হচ্ছে। এই ঘি করলা আলাদা স্বাদ আছে। এটা এটা এইটুকুটুকু ঘি করলা।
কি ঘি দিয়ে খাবে সেইটাই তো।
বীজটা কত নরম এটা।
এটা তোমার এইটুকু আমাদের দেশে যেটা,
ওইগুলোর বীজগুলো প্রচুর শক্ত হয়।
দারুণ জিনিস। না আমি আবার সব কিছু খাই, আমি যা খাই।
খুব একটা খাওয়া হয় না, তার জন্য ভালো খায়।
মাংস পোস্ত, পুঁইশাক পোস্ত, কচু পোস্ত, সব পোস্ত।
সব পোস্ত,
কোথায়?
শ্বশুর বাড়ি। সব পোস্ত, পুঁইশাক পোস্ত, হ্যাঁ মাংস পোস্ত, কচু পোস্ত, ঝিঙে পোস্ত, আলু পোস্ত, এগুলো তো চলেই, মানে সব কিছুতে পোস্ত।
পুঁইশাক পোস্ত কিন্তু ভালো লাগে
সন্দিত আছে, সন্দিত আমাদের গ্রুপে আছে সন্দিত।
যা সেন্ট আসছে না
মাছটা খেতে সেরকম।
মাছটা তোর দেখে একটু ঝোল বেরোয়নি, ওদের দিয়ে দেবো তাহলে।
দারুণ একটা কলার পাতার সেন্ট,
ঝোল থাকবে না, এই মাছটা এরকম খেতে
ভালো লাগে
তাওয়ার সেন্ট, মানে সেন্টটাই অন্যরকম মনে হচ্ছে।
দিলে মিলে যাচ্ছে পুরো মাছটা।
মানে এটা অনেকে শুনে না খেলে বলবে গল্প করছে, যখন খাবে না তখন বলবে না। আমি সব থেকে ভালো খাই হাঁসের মাংস, মাংসের মধ্যে।
আমিও তো হাঁসের মাংস
হাঁসের মাংস খাওয়া খুব ঝামেলা।
আমাদের ওখানে 100 টাকা নেয় হাঁস ছাড়াতে।
100 টাকা?
হ্যাঁ, 100 টাকা।
50 টাকা।
আমাদের 11 মাইলে 100 টাকা নেয় হাঁস ছাড়াতে।
250 টাকা।
কোথায়?
260 টাকা।
হাটে?
হ্যাঁ।
আমার জন্য কিনে রেখো,
230 টাকা।
এর পরের দিন গেলে কিনে রেখো।
এর আগের হাটে 5টা হাঁস কিনেছি 1300 টাকা দিয়ে।
তুমি যদি যাও আমাকে আমার জন্য হাঁস কিনে রাখো।
1300 টাকা দিয়ে 5টা হাঁস এনেছি। 1 কিলো খাসির মাংস কিনতে গেলে 750, 720।
সুব্রত, ভালো লাগছে মাংসটা?
হাঁসের মাংস তো আমাকে রান্না করে দিলেই হবে।
মাংসটা কত নরম হবে চিন্তা করতে
আমি হাত তুলে দিলাম।
ওই পাতা থেকে মাছটা তো তোলা আসছে, একটুখানি মশলা রয়েছে না। এবার তোরা দুজন বসে যাও দেখা।
হ্যাঁ বসছি।
বস।
ওই তো উনুনটা একটু তুলে দিতে পারবি না?
আর সরাতে পারবে না।
ওই।